নিজেকে নিজে ব্লেড নিয়ে খালি চিটতেছে, মানে একা একা দুজন আমরা কোনো রাখতে পারিনি। আমি আর ওই চায়ের দোকানের ছেলেটা রাখতে না, যখন রক্ত যখন ঝুঁঝে বেরোচ্ছে তখন আমার শরীর কাঁপছে, আর নিজে পালিয়ে গেছি, সরে গেলাম। এই অবস্থা। তারপরে বাড়ি সবাই মিলে ধরে বাড়ি হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে এ করেছে, ট্রিটমেন্ট করে। তারপরের দিনে সকালবেলা এসে খোঁজ করলাম, না,
বেশি দিন বাড়ি থেকেও বেরোয়নি, 2 বছর, 2-3 বছর হয়েছে লকডাউন থেকে আছে।
ওই লকডাউন থেকে ওইরকম ভাবে।
নমস্কার, সার্ভাইভাল লাইফের অ্যাক্টিভিটি বজায় আছে। নমস্তে, সার্ভাইভাল লাইফ কা অ্যাক্টিভিটি জারি হ্যায়। আসুন আজ আমরা একটা নতুন অভিজ্ঞতার সাক্ষী হই। এই বন্ধু কতটা অল্প বয়স দেখুন, এই বন্ধুকে দেখে কি মনে হয়? এই বন্ধুকে দেখে স্বাভাবিক মনে হচ্ছে না? প্রথমে আমিও ভুল করেছিলাম, কিন্তু এই বন্ধু মানসিক অসুস্থতা ভুগছেন। এই বন্ধুকে আমরা পেয়েছি বারুইপুর স্টেশন রোডে। এই বন্ধুকে প্রথমবার আমিও দেখে বুঝতে পারিনি, কিন্তু পরে এখানে স্থানীয় বাসিন্দাদের তথ্য অনুযায়ী বুঝলাম এই বন্ধুটি মানসিক ভারসাম্যহীন। এই বন্ধুর বয়স খুব বেশি হলে 19-20 বছর হবে। এই বন্ধু এত অল্প বয়সে এই বন্ধু কিভাবে এরূপ পরিস্থিতির শিকার হলেন, আজ এই জায়গায় কিভাবে এই বন্ধু এইরকম ভাবে আছে, আমরা সেটা জানার চেষ্টা করব এবং আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা এই বন্ধুর সম্বন্ধে জানার চেষ্টা করি। বন্ধু, একদম ক্লিয়ার ভাবে তোমার পুরো পরিচয় দেবে, ওকে?
হুম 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 হুম।
বন্ধুর নাম কি? নাম क्या है?
বন্ধু, मेरा नाम अभिषेक, अभिषेक बच्चन।
हाँ, अभिषेक क्या? अभिषेक बच्चन।
हम्म।
अच्छा अच्छा, तुम्हारा मम्मी का नाम क्या है?
अभिषेक नाम है। शांति।
शांति क्या?
शांति।
शांति क्या टाइटल क्या है?
श्री प्रकाश। पापा का नाम श्री प्रकाश।
क्या? पापा का नाम श्री प्रकाश, माता का नाम क्या है?
हाँ। माता का नाम शांति।
शांति क्या टाइटल क्या? जैसे मेरा नाम हो गया प्रणय हलदार, टाइटल हो गया, सरनेम हो गया।
हाँ। टाइटल हो गया।
आपका सरनेम क्या है?
सब कुछ है, मेरे मम्मी पापा सब कुछ है।
हाँ अच्छा, आपका सरनेम क्या है? मम्मी का नाम है शांति, है ना?
रामू भी है, सब कुछ है।
अच्छा, शांति क्या है?
अंजलि भी है।
अच्छा, आपका घर कहाँ है?
आपका घर का छपरा जिला।
छपरा जिला। छपरा जिला में कहाँ?
हाँ। प्रतापगढ़।
छपरा जिला प्रतापगढ़, बिहार में पड़ता है ना? बिहार में छपरा जिला प्रतापगढ़, बिहार पड़े।
হ্যাঁ হ্যাঁ,
अच्छा, ये जो दोस्त है इनका घर है बिहार का छपरी जिला प्रतापगढ़।
हम्म, हम्म,
छपरा जिला। थोड़ा ध्यान से सुनना।
हाँ। हाँ।
हाँ, तो आप कौन सा स्कूल में गए थे बचपन में? एक स्कूल में पढ़े थे? हाँ, कौन स्कूल का नाम क्या था?
हाँ, सब कुछ पढ़े छे। स्कूल वही पढ़े जाई, हिंदी स्कूल पढ़ा था मैं।
हाँ, स्कूल का नाम क्या है?
हिंदी स्कूल सब कुछ है।
हाँ हाँ, सब कुछ है हिंदी स्कूल, उसका नाम क्या है?
हाँ, उसका नाम पैंडल सब कुछ है।
स्कूल का नाम क्या है? अच्छा अच्छा, आपका थाना याद है? आप थाना का नाम?
हाँ, तो थाना भी है, थाना भी है, पुलिस का थाना भी है ना रे, सब कुछ है।
हाँ, थाना का नाम क्या है? हाँ, अच्छा अच्छा, उनका नाम क्या है? थाना का नाम क्या है?
प्रतापगढ़।
प्रतापगढ़, प्रतापगढ़ थाना।
हाँ, नाम क्या नाम बोलबो, सब कुछ है बोलबो।
अच्छा, हाँ बोलুन बोलुन बोलुन बोलुन, नाम बोलुन। हाँ बोलुन।
मेरा मम्मी है, पापा है, सब कुछ है।
हाँ, मम्मी है, पापा है, भाई है, बहन है। आपका भाई का नाम क्या है? बड़े भैया का नाम क्या है?
रामू, हाँ रामू भी है।
रामू। बड़े भैया का नाम है रामू। अच्छा, आपका शादी हुआ था?
नहीं,
नहीं हुआ था। अच्छा अच्छा, तो आपका बहन का नाम क्या है?
बहन का नाम अंजलि।
हाँ, अंजलि।
अंजलि।
इनका बहन का नाम है अंजलि। इनका टाइटल अभी तक पता नहीं चला है। যতটুকু তথ্য আমি এই বন্ধুর থেকে নিতে পেরেছি, আজকে এইরকম একটা দৃশ্য দেখার পরেও আমাদের কি একটু এই ভিডিওগুলো শেয়ার করার ইচ্ছা হয় না? আমরা তো নিত্য নতুন কত ভিডিও কম বেশি শেয়ার করি। আজকে একটা 19 বছরের ছেলে যিনি মানসিক ভারসাম্যহীন, দেখতে পাচ্ছেন কপালে একটা কাটার দাগও দেখলাম আমি, কপালে একটা কাটার দাগ আছে।
নিজে নিজে কেটেছে।
এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে নিজে নিজে কেটেছে।
না, নিজে নিজেকে নিজে ব্লেড নিয়ে খালি চিটতেছে, মানে একা একা দুজন আমরা কোনো রাখতে পারিনি। আমি আর ওই চায়ের দোকানের ছেলেটা রাখতে না, যখন রক্ত যখন ঝুঁঝে বেরোচ্ছে তখন আমার শরীর কাঁপছে, আর নিজে পালিয়ে গেছি, সরে গেলাম। এই অবস্থা। তারপরে বাড়ি সবাই মিলে ধরে বাড়ি হাসপাতালে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওকে এ করেছে, ট্রিটমেন্ট করে। তারপরের দিনে সকালবেলা এসে খোঁজ করলাম, না
বেশি দিন বাড়ি থেকেও বেরোয়নি, 2 বছর, 2-3 বছর হয়েছে লকডাউন থেকে। তো এই বন্ধুকে দেখে কম বেশি আপনারা বুঝতে পারবেন এই বন্ধুর একটা জুতো অন্যরকম আর একটা জুতো অন্যরকম।
ব্লেড দিয়ে নিজে নিজে কেটেছে। হ্যাঁ, আর রাত্রিবেলা এই নিয়ে অনেক কিছু হয়ে তারপর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
বন্ধু এই জুতো দুটো পরে। এখানে স্থানীয় বাসিন্দাদের কথা অনুযায়ী এই বন্ধু কম বেশি যখন এরকম মাথা ফাটা ফাটিয়ে ফেলেছিল, কম বেশি এই আশেপাশেরই বন্ধু স্থানীয় বাসিন্দার ডাক্তারখানাতেও নিয়ে গেছিল, আবার ওকে ঠিকঠাক করে নিয়ে আসা হয়েছে।
না না, রাত্রিবেলা নিজে নিজে ব্লেড দিয়ে কেটে দিয়েছে, নিজে নিজে।
এই অসহায় বন্ধুটা আপনাদের একটা শেয়ারের অপেক্ষা করছে, আজও দিন গুনছে। একটা শেয়ার যদি আপনারা দায়িত্ব নিয়ে করেন তাহলে হয়তো এই বন্ধুটাকে তাদের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারবো। তাই প্রত্যেকে একটু নিজের দায়িত্ব নিয়ে এই ভিডিওটা শেয়ার করুন। সার্ভাইভাল লাইফের অ্যাক্টিভিটি বজায় আছে, আমরা চেষ্টা করব এই ধরনের আরও প্রচুর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার। এই সোশ্যাল মিডিয়ার যুগে পারি না, ফেসবুক, ইউটিউব, কত কি ভিডিও আমরা পার ডে শেয়ার করি, বন্ধু বান্ধবের কাছে 10টা 15টা 20টা, একটা মানুষকে এই ভিডিওগুলো শেয়ার করা আমরা কি পারি না?
আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের প্রত্যেক দর্শক বন্ধুর কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই করে নিজেরা রেসপন্সিবিলিটি নিয়ে, নিজেদের দায়িত্ব নিয়ে এই ভিডিওগুলো শেয়ার করুন। যারা এই ভিডিওটা স্পেশালি বিহার থেকে দেখছেন, जो लोग स्पेशली बिहार से देख रहे हैं, आपसे मिनती है कि ये जो दोस्त है बहुत ही कम उम्र में है, हम मेरा जैसा उम्र इस दोस्त का है। अगर आप लोग कोशिश करेंगे ये वीडियो बिहार में ज़्यादा से ज़्यादा भेजने के लिए, ज़्यादा से ज़्यादा ग्रुप में ज़्यादा से ज़्यादा दोस्त को शेयर कीजिए, ताकि इस दोस्त को मैं हम लोग अपना घर में भेज सके।
ছোড় দে, ছোড় দে, ছেড়ে দে, মারা মাত।
अभी भी ये दोस्त जिंदा है, सरवाइव कर रहा है। आप लोग इस वीडियो को थोड़ा शेयर करें। আপনারা পুরো ভিডিওতে আটকে থাকুন, বন্ধুর পরিবর্তন দেখুন। आप लोग पूरा वीडियो में बने रहें, दोस्त का परिवर्तन देखें। जो लोग इस वीडियो को ज्वाइन कर रहे हैं दुनिया के कोई भी कोने से, आप सभी को प्रणाम। যারা যারা এই তথ্যচিত্রের সঙ্গে যুক্ত হচ্ছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আপনাদের প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। এই বন্ধুর সম্বন্ধে বা সার্ভাইভাল লাইফ সম্বন্ধে কোনো রকম তথ্য আদান প্রদানের জন্য আপনারা আমাদের WhatsApp করুন। আমাদের অফিসিয়ালি WhatsApp নাম্বার 9832955960। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের পাশাপাশি SMSও করতে পারেন, আমাদের কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের রিপ্লাই করার। जो लोग स्पेशली बिहार से देख रहे हैं, आप सभी से मिनती है कि इस वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर करें। বা যারা বাঙালি কর্মসূত্রে বিহারে থাকেন, আপনাদের প্রত্যেককে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি থেকে বেশি গ্রুপে শেয়ার করুন, যাতে এই বন্ধুকে আমরা তার বাড়িতে পৌঁছে দিতে পারি। এবং এর পাশাপাশি যাদের বাড়ি থেকে কেউ নিখোঁজ হয়ে গেছে, হারিয়ে গেছে, তারা আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখুন। প্রত্যেক দিনের যতটা আমরা অ্যাক্টিভিটি করতে পারি নিজেদের সামর্থ্য মতো, আপনারা আমাদের ভিডিওগুলোর সঙ্গে যুক্ত থাকবেন। এমনটা হতে পারে হয়তো কোনো দিন আপনারই ফ্যামিলি বা আপনার পরিবারের কাউকে আমরা এই সেবাটা করছি, তা আপনারা দেখলে আপনারা চিনতে পারবেন। আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের অফিসিয়ালি WhatsApp নাম্বার 8932955960 WhatsApp মাধ্যমেও জানাতে পারেন। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি এইভাবে দেখুন, আমাদের সাথ দিন। কম বেশি আমরাও অনেক তথ্য পাই, তাকে ওকে করে দিতে হবে। বন্ধুর পোশাকের পরিবর্তন হচ্ছে, একটু দাঁড়িয়ে যান। আমাদের লাইফে করা সব থেকে অল্প বয়সের ছেলে, আমাদের লাইফে আমরা এত ছোট বয়সের ছেলেকে কোনোদিনও সেবা করি। সাইজে হয়েছে? বাহ,
चलो।
হ্যাঁ, ভালো তো? হ্যাঁ হ্যাঁ।
এত অল্প বয়সী একটা ছেলে এরকম মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় থাকবে, সেটা আপনাদের যদি একটু সহযোগিতা, মাথাটা উঁচু করে বাবা, আপনারা যদি একটু সহযোগিতা করেন এই বন্ধুকেও আমরা সম্ভব বাড়ি ফেরাতে পারবো। ये दोस्त का घर बिहार में है, आप अच्छे से देख लीजिए। बाबू कैमरा की तरफ देखो, अच्छे से देखो, हाई कर दो।
হুম হুম। भाई।
हाँ, सब अच्छे से देखो। ये जो दोस्त है ये सब समझ सकते हैं, सब कुछ समझ सकते हैं, लेकिन अपना घर भूल गया है।
हाँ, 10 টাকা নেবো।
यहाँ पे कैसे आए कुछ याद है?
हाँ, घर छोड़ के आया हम।
कैसे आए? घर छोड़ के आए?
हाँ,
कैसे आए? क्या ट्रेन में आए, बस में आए, कैसे आए?
ट्रेन से आया, ट्रेन से।
ट्रेन से आ गए ना?
हाँ,
हाँ, कहाँ से ट्रेन पकड़ लिया था, कौन सा स्टेशन से?
এই স্টেশন।
अच्छा, यहाँ पे आए थे, लेकिन वहाँ से कौन सा स्टेशन से ट्रेन पकड़े थे, याद है कुछ?
हाँ हाँ हाँ, এই তো বারুইপুর Station, station Baruipur.
कौन सा स्टेशन? स्टेशन का नाम है? ये तो बारुईपुर है। आप जहाँ से ट्रेन पकड़ के यहाँ आए उस स्टेशन का नाम क्या है?
हाँ हाँ, वो तो स्टेशन से आया।
देखिए, ये स्टेशन का नाम बारुईपुर है। ये जो दोस्त है इनका याद है। इनका मानसिक इतना भी खराब नहीं है हालात कि कुछ पहचान नहीं सके, सब कुछ पहचानते हैं, सब कुछ जानते हैं, लेकिन सही से अपना घर भी बता दिया।
हाँ,
लेकिन पूरा ये क्या बोल रहा है, ये सही है ये गलत है, हम लोग इसका कोई डिस्कस, एक जो सही बोला कि गलत बोला ये हम लोग नहीं जानते। जो जो बोला वही हमने सुना। এই বন্ধু সত্যি বলছেন কি মিথ্যে বলছেন আমরা জানি না, যতটুকু তথ্য আমাদেরকে দিয়েছেন ততটুকুই আমরা শুনেছি। আপনারা চেষ্টা করুন এই তথ্যচিত্রটি একটু শেয়ারের মাধ্যমে এই বন্ধুকে নিজের বাড়ি পৌঁছে দেওয়ার। आप लोग कोशिश करें कि इस तथ्यचित्र को थोड़ा शेयर के वजह से इस दोस्त का घर में पहुंचाने के लिए। धन्यवाद।
এই তো ভালো।